আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। টানা 4-5 দিন বৃষ্টির কারণে রাস্তা একদমই ডুবে গেছে। হঠাৎ করে এরকম করে যদি রাস্তা বন্ধ হয়ে যায়, মানুষের অনেকটাই কষ্ট হয়ে যায়। এই পাশ দিয়ে মানুষ যাতায়াত করতো, গাড়ি চলাচল করতো, কোনো কিছুই করতে পারছে না, সবার অনেক কষ্ট হচ্ছে।
যা
যাদের টিন শেড বাড়ি, তাদের বাড়িগুলো একদম ডুবে গেছে। আমরা পাঁচতলার ওপরে আছি, বুঝতে পারছি না তাদের কষ্টটা। ওপর থেকে আমি দেখছিলাম আর ভাবছিলাম তারা এখন কি করে আছে।
হঠাৎ
হঠাৎ করে রান্না করতে করতে আমার গ্যাস ফুরিয়ে যায়। আমি এখন রান্না করতে পারছিলাম না, কি করে রান্না করব বুঝতে পারছিলাম না। আর এরকম রাস্তা ডুবে গেছে, এই ডুবা রাস্তার মধ্যে বাইরে যাওয়াও সম্ভব না। এই ভিডিওটা কিন্তু আমি করিনি, এই ভিডিওটা তাহমিদের বাবা আমাকে করে নিয়ে এসে দিয়েছে। এই পানির মধ্যে আমার যাওয়া সম্ভব না। ও আমাকে ভিডিও করে নিয়ে এসে দিয়ে বলছিল যে দেখো রাস্তার কি অবস্থা। আমি ওপর থেকে যতটুকু এখানে একটা দোকান ছিল, এই দোকানের সব জিনিসপত্র পানিতে একদম ভেসে চলে যাচ্ছে।
এখানে
এটা দেখার পরে আরও খারাপ লাগছিল, মানুষদের অনেক সমস্যায় পড়ে যেতে হচ্ছে।
আজ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।